ও ও তারার কারণে বুয়াই।
মুসা মুসা আলাইহিস সালাম আইসে না
না না, অন্য মাত মাতিয়া।
না না ইগর আলিম ছাড়া খে বইতা
না না, এটা অন্য মাত।
আইসেন। আচ্ছা ও তো খো না বলে আইসেন, আমিও শান্তি, কারণ এটা করলে তো আরেকদিন বেড়া লাগবে।
আমরা কিছু আমরা কিছু প্রতিনিধিও আছে না।
ও আগুয়া হয়েছে শোনা মাই ব বাফল লীলা দেখ। আচ্ছা ওই আরো আসি কত সময়, ও টাইম আছে হইলে আমি ডরাই আর যে
না না না, টাইম আছে, টাইম আছে, টাইম আছে আমার।
কইছে মোল্লা আও বাদে মাপ পাইছে, ইচ্ছা তো জিরিঘাটের দুইটা আরম্ভ করি দেয় না। আচ্ছা যা হোক আমার বুজুর্গণ বেজার হইতরায় না, ইনো ওয়াজ আপনারা দাওয়াত দিন না, আমরা ওয়াজ করতাম কেন? আপনারা তো দাওয়াত দিতা, আমরা ওয়াজ করতাম। আসলে মানুষে এটা বুঝই না। ও ওয়াজ রোজা বাদে যদি লাগাইতা তিন ঘন্টা করলাম, বুঝাইছেন? আমরা মনে করি ওয়াজও খালি দুই মাস আর তিন মাস, ও যে এক ঘন্টা সোয়া ঘন্টা অতটা টেকাও দিবা দিবাই না, এটা আমরা তো দুঃখ লাগে, নেবা লাগে, টেকা পাঁচ ছয় হাজার না হইলে হয় না, বুঝাইছেন? কারণ ঘরে গাড়ি এখান আছে, গাড়ির ভাড়াও তো দিতে হয়, নিজেও তো হাতিয়া হিসাবে তোলা পাইতে ইচ্ছা, নিজে নাও হইলে ভাড়া গুণ বাড়াইতো। ও রোজা বাদে হইলে ও দুই তিন আলিমে রাত বারোটা পর্যন্ত ওয়াজ হইল, এখন এক ছয় ছয়জন আলিমের দরকার, মাথা জানেন ওটা লাগি বারো মাস ওয়াজ আরম্ভ করো, লাভ হইব। ছয় জবুল আলিম যেদিন চাইবা এদিন পাইবা, আমার এখন মোল্লারে আর খুদাইয়া ধরা লাগছে না, বুঝাইছেন? ও রোজা বাদে আমরা সারাই মনে করি বাদে মেঘ আইব, কিয়র মেঘ আইতো? মেঘ তো আল্লাহর রহমত নানি মাতই না, মেঘও আল্লাহর রহমত। ও তো আল্লাহ মসজিদের ঘরের ভিতরে ওয়াজ হোক না, বাংলাদেশ বারো মাস ওয়াজ হয়, হয় না? তবে আরেকখান মাত মাতিয়া যায় আজ মিডিয়ার মাধ্যমে, যে মোল্লায় ডিমান্ড করব এই মোল্লারে ওয়াজও আনিও না, গুণা হইব, বুঝতে পারছ নি? যে মোল্লায় জমিনের ডিমান্ড করব যে আমার আট হাজার আর নয় হাজার দিবাই, এই মোল্লার ডাল লইও না, ইমান নষ্ট হইব। কারণ ইগুয়াইও গড়ি পাই চাইব আমার ফোনে দুই ঘন্টা হয়ে গেছে আট হাজার, কিন্তু আর ওয়াজ নাই।
কোনোখানো আগেও দেবা লাগে।
হ্যাঁ, কোনোখানো আগে দেবা লাগে হলা না, ইটা করিও না, আমরা মানুষরে সেতাই না। ও আইলা খান দিয়ে আপনার আর এক ওয়াজও সেদিন চব্বিশ তারিখে ওয়াজও আমারে পয়সা দিছ, বাদর দিন আমারে কইছেন হুজুর আপনারে কত দিছি, আমি পয়সা বিলকুল গনি না। ও বাদর দিন বিয়ানে আমি চাই, কারণ আমার জেব তো চার পাঁচটা আছে, ও এক ও এক ও ভাই আছে আরেকটা, ও আছে একটা, দদারও আছে দুইটা, বুঝাইছেন? তো আমি আমার যাইন যেন দিলে আমি আমার ওখান খেয়াল রাখা লাগে কোন যাব কোন জমিনের খাম, বুঝাইছেন? খাম দিতে খেয়াল করিও, কারণ খামো পয়সা লোয়া ওগো আমি বহুত বিচারিয়ে রাখবো ভাইয়ার না, বুঝাইছেন? কারণ ও খামো পয়সা দেবার বাদে ডর করে, খামো পয়সা দিলে ডর করে, ও যে গুড় চলে কইব মোল্লা পয়সার মতো গেছে। এখানে বাস্তব কথা, কারণ খামো পয়সা গুণ দিতে খেয়াল করে দিও, খাম দেওতে বালা করে স্টেপলার মারিও, আর না খাম ও খালি বাউর ঘাট যাইবার আগে আত্মা পিঁপড়া খাইলা, বুঝতে পারছ?
আমরা খামো হারাইছি।
ও ঠিক আছে, এমনি কইলাম। ও কিতা মাত ফাউরিলিস। ও আমারে ফোন করে কইলা আপনার পয়সা কত গেছে, বলে ভাই আমি কইতাম পারতাম না, আপনি তো কইছেন না নি ওলা। বলে জিও, বলে আমি আর গনিছি না, আমি আমার তো ঘুরাই দিয়েছি আমার বাকি পয়সার লগে। বলে এক হাজার হাজিল গেছে গিয়া। বলে হাসাও করায়। বলে জিও ওলা। বলে যদি খো তে তো এখন এক হাজার দেওয়া লাগবো। বলে আপনি বেজার হইতেন। বলে কিয়র বেজার, স্ক্যানার ওগুলো লগালগ দেও। ও আমি এক হাজার টাকা রিটার্ন দিছি, হয়েছে না? আমি যদি কইতাম কিয়র পয়সা তেও তো পারি নাই না, আমি দেখছি আমার হিসাব তো বাড়ি গেছে। আর এরা যারা কইছেন এরা মানুষ ইমানদার নেককার মানুষ, মিছা মাতিতা না। কইছেন আমরা থোড়া বেড়া লাগিয়া আপনারে এক হাজার ফাজিল গেছে বলে স্ক্যানার দেও। ও আমি দুই মিনিটের ভিতরে স্ক্যানার এক হাজার পাঠাইছি, বুঝতে পারছেন? কারণ মানুষ মারিয়া তো হইতো না। এর কারণে ইলা মূল্যায়ন আছে, সারার কথা হইয়ান না, আল্লাহ আকবার হইবা সারা মূল্যায়ন হই লিছে। ও যে তার ডিমান্ড করেন ইটা ওয়াজও দাওয়াত দিও না, ইটার ওয়াজে আসর আইতো না, আইবনি ইটার ওয়াজে আসর আইতো না, আগে পয়সা ফাটাইতা, ইটা কোন দেশের নিয়ম পাইলা? আমি এই জন্য ওয়াজও আইছি, আমারে আনা পয়সা বিদায় দিলেই বার মাথই না। হ্যাঁ, মানুষের মাঝে ব্যবহার আছে। আমরা আখেরি জমানার নবীর উম্মত, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবের চরিত্র, আল্লাহর হবিবর আখলাক অত ভালো আসলো। এর কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে মানুষে জমিন থান বয়সতনে ছোট যারা, এরারে জমিন বন্দায় মায়া করে না, আদর করে না, তা এরারে জমিন রহম করে না। ওয়ালাম ইউকির কাবীরানা, আর যাইন তান বয়সতনে বড় যারা এরারে সম্মান দিল না, এরারে তাজিম করেন না, ফালাইসা মিন্না, আমার নবী কইতরাই মানুষ আমার উম্মতের মাঝে অন্তর্ভুক্ত নাই। এর কারণে আমি মিডিয়ার মাধ্যমে কইয়ার ইটা মানুষের কাছে ইনসাফ নাই, সারার কথা নাই, কিছু মানুষের কাছে ইনসাফ নাই। বেটার দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজ করবার টাকা দিবা এক হাজার, বেটার গাড়ি ভাড়া আছে পনেরোশো টাকা, আর যাই না ইলা ফুলাইয়া ছয় হাজার আর আট হাজার, ওটা নিয়ে ইনসাফ মাথই না।
ওতানি ইনসাফ। এর কারণে যে আলিম জেনতনে আইবা তান বাড়িতনে লইয়া এই জায়গা পর্যন্ত উপযুক্ত গাড়ির ভাড়া যেগুন হইব অগুন দিয়া সব আলিমরে আপনার সব আলিমরে হাত দিয়া যেগুন দিবা এক সমান দিবা, ঠিক আছে না? গাড়ি ভাড়া আলাদা, খেওরর দুই হাজার হইতে পারে, খেওরর তিন হাজার হইতে পারে, খেওরর চার হাজার হইব, খেওরর পাঁচশো টাকা গাড়ি ভাড়া দিয়া সারারে সমান। হ্যাঁ, আরেখান বাড়াও, প্রধান অতিথি যাইন তাকবার শেখ সাহেব বুজুর্গ মানুষ আল্লাহওয়ালা, এরারে এই হিসাব না, এরারে বাড়াইয়া দেও, কারণ এরা দোয়া লইতা, ঠিক আছে না? বলি আল্লাহ যারা এরারে বাড়াই দেও, আর বাকি অতিথি সারারে হাতিয়া যেগুন দিবা এক সমান দিবা, ঠিক আছে না? এক সমান দেওয়া লাগবো। দুঃখ লাগে এই ছয় হাজার আর এই পনেরোশো লইয়া খান্দি খান্দি আইতরা, ইটা কি? ও তার নাম নি ইনসাফ, ও তার নাম নি ইনসাফ। ইটাও আজ কিতা আমলাইতো, কিতা আসরাইতো। এর কারণে খেয়াল করবা আপনারা শিক্ষিত সমাজ, যে আলিমে ফোন করার বাদে কইবা মাস কেন আরো অ্যাডভান্স দেও, ই আলিমর ডাল লইয়া না বরবাদ হয়ে যাইবা। কারণ আলিমে তো খালি গড়ি চাইয়া বইবা, তার টাইমের ব্যাপার, পয়সার ব্যাপার, কথা না? এর কারণে আমার বুজুর্গণ বেজার হইছেন নি? মাতো না, বেজার নি? না, আমি হক মাত মাতিয়া যাইয়ার, হক মাত মাতিয়া যাইয়ার। যাইন কইলে আমার ছয় হাজার না হইলে হইতো না, ওই ন ছাগল বেচিয়া দিলে তারা সাত হাজার। হ্যাঁ, আর যে আলিমে কইতেও দাওয়াত রাখিলে এনোর আর খবর নাই, তাহলে হজর বাদে দিলে ওই এই নত কিতা দুই করলাম, হ্যাঁ এটা কিতা দুই করলাম। এর কারণে আপনারা ইনসাফ ঠিক রাখবা, জমিন ইনসাফ রে প্রতিষ্ঠিত যাইন করছে, এই নইলে আমরা নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গণ, এখন জমিন ইনসাফ নাই। এই দুনিয়ার জমিন সর্বপ্রথম যাইন ইনসাফ রে প্রতিষ্ঠিত করছেন বলে আমার নবী, আপনার নবী, আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্য গ্রহ নক্ষত্র কুল কায়নাত আঠারো হাজার মখলুকাতুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী জমিন ইনসাফ রে জমিন প্রতিষ্ঠিত করছেন। আমার নবী জমিন আগমন করয়, আমার নবীরে দেওয়া হইল খার কুলো, এনর নাম হইল নবীজির দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কুলো। হযরতে হালিমাতুস সাদিয়া আমার নবীরে কুলোর মধ্যে লইছেন, লইয়া নবীজিরে দুধ পান করাইতেছেন। মা হালিমাতুস সাদিয়া ফরমায়, আমার দাদু মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার এক স্তন ছাড়া দশটা স্তনের মধ্যে মুখ লাগাইছেন না। সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতাল লিল আলামিন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা স্তন নবীজির দুধ পান করতা। মা হালিমাতুস সাদিয়া বারবার চেষ্টা করতা অপর পিস্তানের মধ্যে মুখটা লাগাইতা, অপর পিস্তান লাগাইতা, আমার নবী মুখ মুবারক সরাই লাইতা। এরপরে নবী ফরমাইল, মা হালিমাতুস সাদিয়া, আমার জমিন দশটা পিস্তান খাইতে দিও না। কোন কারণে? বলে মা গো হালিমা, তোমার গরু আমার আরেকজন দুধ ভাই জমিন আছে, আমি নবীজি যদি দশটা ত্রিশটা দুধ পান করিলাই আমার ভাই নিজে কমে যাইব। আল্লাহ আমার জমিন রহমাতুল লিল আলামিন বানাই পাঠাইছে, যদি আমার মাঝে ইনসাফ থাকে না, এই জমিন আর ইনসাফ আপনার প্রতিষ্ঠিত হইত নাই। ও নবীর উম্মত, আমরা মার লগে বালা ব্যবহার করিও, বাবার লগে বালা ব্যবহার করিও, ভাইয়ের হক আদায় করো, বনির লগে জমিন বালা ব্যবহার করো। এই জমিনের মধ্যে মালের কারণে জমিন মানুষ ধ্বংস হয়ে যায়। আমার নবী ফরমাইল, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মালরে প্রাধান্য দিব, বন্দায় জমিন মালরে পছন্দ করে লইব। এই মালে জমিন মাল হইল আমার জন্য ফিতনা, আপনার জন্য ফিতনা। আপন ভাইয়ে আপন ভাইয়ের খোল্লা জমিন উড়াইলাই, কোন কারণে? মালের কারণে, আমার এক হাত জায়গার কারণে বাইয়ে বাইর মাথা সাফল দিয়া এড়াইলাই। হয় হলো না রে, সাফল দিয়া মাথা এড়াইলাই। হ্যাঁ হয় না, এটা হইল মাল হইল ফিতনা। আমার নবী ফরমায় আমার উম্মতের জন্য ফিতনা ফিতনা হইল মাল। এর কারণে আমার বুজুর্গ জমিনের মধ্যে ধন দৌলতর আশা করিও না, আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আর আল্লাহ আমার জমিনের মধ্যে শান্তিতে তোমার ইবাদত করার তৌফিক দান ফরমাও। আমার নবী জমিনের মধ্যে সদা সর্বদা দোয়া করতা, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আমার নবী দোয়া করতা, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ আমার দরিদ্র গরিব অবস্থায় রাখিও রব্বুল আলামিন, আল্লাহ গরিব অবস্থায় জমিন আমার মরণ দান করিও। কোন কারণে? হযরতে আয়েশা সিদ্দিকা আল্লাহর হাবিবে ফরমাইল, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দান দরিদ্র মানুষের লগে আমার হাসর খান করিও সারাই আমিন। অর্থাৎ গরিব মানুষের লগে আমার নবী ফরমায়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই রকম দোয়া কোন কারণে? আমার নবী ফরমাইল, ও আয়েশা তুমি জানো না কাল কিয়ামতের ময়দান ধনী মানুষের চল্লিশ বছর আগে আল্লাহ গরিব মানুষের জন্য তো দিবা। হন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে দেখলাম কিয়ামতের ময়দান গরিব মানুষরে ধনী মানুষ তনে পাঁচশো বছর আগে আল্লাহ জন্য তো জায়গা দিবা। হন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিন, যদি জমিনের মধ্যে গরিব দেখো, জমিনের মধ্যে সবর করো, ধৈর্য ধারণ করো, জমিন মাল চাইও না, আল্লাহর যদি বন্দা খুশ রাজি বানাইলাও তোমার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাইবা।
হযরতে মুসা আলাইহিস সালামে যখন কইলা, ও কারুন, তোমার মালের যাকাত আদায় করছনি? একজন মহিলা উঠিয়া জানাইলা, ও মুসা, তুমি কারুনের বিচার আরম্ভ কররায়, তোমার বিচার কে করত? হযরতে মুসা আলাইহিস সালাম জলিলুল কদর নবী, এত গরম নবী, যেমনে কইছেন মহিলা, আমার এখন সত্য কথা কইলাও, সে তোমার দিয়া মিথ্যা অপবাদ তোলাইল। মহিলা তরতরাই কম্পন আরম্ভ হয়। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইন, ও মহিলা, এখন আমার উত্তর দে, কোন মানুষে তোমার এটা করানি রইল? মহিলায় ডরাইয়া ফরমাইন, ও নবী মুসা, কারণে পয়সা দিয়ে আমার মাথা নিল হইছে। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইন, হে জমিন খুজিহিয়া আরদু, আর দেরি করিও না, ও জমিন কারুন রে মাটির নিচে দেও। জমিনে ফাট দিলাইছে, লগে লগে কারুন জমিন তলে তলে দি যায়। মানুষের মধ্যে সমালোচনা আরম্ভ হইল রে, মুসা আলাইহিস সালামে কারুনের ধন সম্পদ খাওয়ার জন্য কারুন মারি লাইছে। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমায়, আর দেরি করিও না রে, কারুনের যত ধন সম্পদ সোনা রূপা যা কিছু আছে সারা কারুনের মাথার উপরে আনিয়া ছাড়িয়া দে। হামাইছে নি ওলা ধনী আল্লাহ জমিনও বানাইছিলাম, আরেকজন রে জমিন আল্লাহ ধনী বানাইছিলা, বাদশা বানাইলা, তার নাম হইল সাদ্দাদ। হে ধনী বানানোর কারণে জমিনও বেস্ট বানাই লইছে বেটা, বুঝাইছেন? কত বড় না ফরমান, এত বড় না ফরমানের কারণে ভাইয়াই, ও ভাইয়াই জোয়ান হল রে, দুনিয়ার জমিন আল্লাহ তোমার মালের মালিক বানাইবা, আল্লাহ ধনের মালিক বানাইবা। জমিন তোমার মাল জমিনের মধ্যে পবিত্র বানাও, হালাল বানাও। মালের যাকাত জমিন আবার আদায় করো, যে বন্দায় জমিন মালের যাকাত আদায় করবাই, আল্লাহ তোমার মাল হালাল করিয়া দিবা, পবিত্র বানাইবা। আল্লাহ তোমার মালের মধ্যে ধন দৌলতের মধ্যে আল্লাহ বরকত দান করবা। সুবহানাল্লাহ। মালের কারণে বেটাগিরি দেখাইও না। আমার নবী ফরমায়, মানুষ জমিন বুড়া হয়, কিন্তু মানুষের দুইটা জিনিস বুড়া হয় না। একটার নাম হইল আল হিরসু আলাল মাল, যত ধন সম্পদ থাকুক না কেন বন্দায় আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ, যদি আরো তুড়া আমার দিতায় তাহলে আমার হুয়ারে খান বিটা লই আমি দিয়া গেলাম মনে। কইল না যে আল্লাহ যদি তুলা দিতায় তো মজুমদার পাম্পর দ্বারো অন্য এখন বিটা লইয়া দিলাম মনে ওকে এখন সার দোকানও খুলিল। ইটা লালচ আছে না। আরেকটা হইল আল হিরসু আলাল আজল, আশি বছর নব্বই বছর বয়স হইব, এর বাদে বন্দায় দোয়া করবা যে আল্লাহ যদি আমারে আরো এক দুই বছর বাঁচাইতা ওলা খুশ হইলাম, মানে আমারও নাতি এগু নাতি রয়েছে এগু তার বিয়া শাদি দিয়া গেলাম, মানে এখারে হুদা বাঁচিতা। বুঝাইছেন? মানুষ জমিন তোলে মরতে চায় না, চায়নি না।
কোন মানুষে জমিন মরণ চায় না, কিন্তু বন্দা বেমার পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া সমস্যার মধ্যে পড়িয়া বন্দায় মরণ চায়। ও আজরাইল খানো রইলে তুমি দৌড়াইয়াই যাও, <laughs> তান বাড়িত তো আজম। আল্লাহ দরবারে নিবেদন করেন যে আয় আল্লাহ তোমার আজরাইল খানো ফাটাই দেও আমি মরি যাইতাম। ইলা দোয়া করিও না, গুনাহগার হইবাই। আমার নবী দোয়া শিখাইছেন, বার করিয়া যাও। মিশকাত শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমায়, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। রাসূলুল্লাহ ফরমায়, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি। আয় আল্লাহ, যদি আমার জীবন আমার জন্য ভালো হয় আপনি মনে রব্বুল আলামিন আমার হায়াত বাড়াই দেও। ইজা কানাতিল ওয়াফাতু খায়রাল লি। আয় আল্লাহ, যদি আমার জীবন আমার জন্য বরবাদ হয়ে যায় আপনি মনে রব্বুল আলামিন আমারে আপনি ওফাতটা দিয়া দিলাও। ওলা দোয়া করিও, জমিন মরণ দেই আইদ করো। আল্লাহর হাবিবে ফরমায়, তুরবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, এই মরণটা হইল তোরবা উপহার। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা না পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে যাই আমার আল্লাহ ফরমাইল, ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দিরে এই জমিনের মধ্যে আমি আল্লাহর গোলামি করিয়া যাও। ওয়াবুদুল্লাহ, আমার বান্দা বান্দি জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। কার ইবাদত করতাম? আল্লাহর ইবাদতের পরে আমার আল্লাহ ফরমায়, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করে এই দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়েন, আওলাদের জন্য মা বাবায় দোয়া করবা, এই মা বাবার দোয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, মা বাবায় যদি নেক দোয়া দেয় আওলাদের দুনু জানোর জীবন আল্লাহ উজালা বানাই দেন। আর যদি মা বাবায় বদদোয়া দিয়া দিলাই আল্লাহ আওলাদের জীবন বরবাদ করিলাই। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত খান তুলা মারো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারার আছে নানি হইছে মাশাআল্লাহ। নবীজি ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানায়। খে খে বেহেশত ঘর বানাই তাই হাত খান তুলো না, ডরাইও না, আল্লাহ কবুল করে লইতা।
হাত তোলা মারো, হাত তোলা মারো।
মাশাআল্লাহ হইছে, হেরান করাইয়া। নবীজি ফরমাইলা, সাদাকাতু তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ বান্দা বান্দির হায়াত আল্লাহ বাড়াই দে।